What's up guys, this is Jobayer Ahmed and welcome to my new vlog. সাথে আছেন আলামিন এবং সজীব ভাই। তো বন্ধুরা, আজকের ব্লগটি থাকছে ঈদের দিন, অর্থাৎ ঈদ ডে। সব কিছু শেষ করার পর বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে বের হলাম। চলে যাচ্ছি কুমিল্লা বিশ্ব রোড নির্জন রেস্টুরেন্ট, হোটেল অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টের পাশে। আসলেই চমৎকার ভিউ, চমৎকার ভালোবাসা কাজ করে। তো পাশে রয়েছে রেল লাইন। রেল লাইনে কিছু সময় কাটানো, কিছু ছবি ক্যাপচার ভিডিও করার পরে চলে যাচ্ছি কুমিল্লার ঐতিহ্যবাহী ধর্মসাগর পাড়ে। ধর্মসাগরের ইতিহাস। ধর্মসাগর খনন করেছিলেন ত্রিপুরার রাজা ধর্মমাণিক্য খ্রিস্টীয় পনেরোশো শতকে। এটি ছিল একটি বিশাল জলাধার, যার মূল উদ্দেশ্য ছিল স্থানীয় মানুষের পানির চাহিদা মেটাতে। রাজা ধর্মমাণিক্যের নামানুসারে এই জলধারাটির নাম রাখা হয় ধর্মসাগর। প্রায় আধা কিলোমিটার জুড়ে বিস্তৃত এই পুকুরটি বর্তমানে কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র অবস্থান করেছে। প্রাকৃতিক সৌন্দর্য। ধর্মসাগর পাড় ঘিরে রয়েছে মনোরম পরিবেশ, সারি সারি ছায়াঘেরা গাছ, হাঁটার জন্য পাকা পথ এবং পাশে বসার জন্য বসানো বেঞ্চ। সব মিলিয়ে এটি কুমিল্লাবাসীর সকাল বিকালের বিনোদনের অন্যতম স্থান। সন্ধ্যার সময় যখন সাগরের জলে সূর্য ডুবে যায়, তখন সেই দৃশ্যটা এতটাই মনোমুগ্ধকর হয় যে অনেকেই কেবল ছবি তুলতে এখানে ছুটে আসেন। ছুটির দিন ধর্মসাগর পার হয়ে ওঠে ছোট বড় সবার মিলন মেলা। কেউ আসে পরিবার নিয়ে ঘুরতে, কেউ আসে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে, আবার কেউ একাকী সময় কাটানোর জন্য এখানে সময় কাটায়।
আমার সাথে আমার সাথে দুজন গরিব গরিব বসে আছে, মিসকিন বসে আছেন, ওরা খাচ্ছে, খাইতে যাচ্ছে, আইসক্রিম খাইতে যাচ্ছে। যা
প্রতিদিন ভোরে ও বিকেলে শত শত মানুষ এখানে হাঁটাহাঁটি করতে আসে। এখানকার নির্মল বাতাস আর শান্ত পরিবেশ মনকে করে তোলে প্রশান্ত। সাংস্কৃতিক ও আয়োজন। ধর্মসাগরের আশেপাশে রয়েছে কুমিল্লা টাউন হল, যেখানে নিয়মিত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এছাড়াও প্রতি বছর নববর্ষ উপলক্ষে নানা আয়োজন করা হয় এই ধর্মসাগর পার্কে ঘিরে। আধুনিক উন্নয়ন। আরও আধুনিক ও পর্যটক বান্ধব করার জন্য নানা উদ্যোগ গ্রহণ করেছে। ওয়াকওয়ে, লাইটিং, বসার জায়গা, নানা পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে। পরিশেষে বলা যায়, ধর্মসাগর পার্ক কেবল কুমিল্লার নয়, এটি বাংলাদেশের একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থাপত্য। এটি শুধু একটি জায়গা নয়, এটি একটি অনুভূতির নাম, যেখানে ইতিহাস মিশে আছে আধুনিকতার সাথে। আপনি যদি কুমিল্লা এসে থাকেন, তাহলে একবার হলেও ধর্মসাগর পাড়ে ঘুরে যাওয়ার আহ্বান রইল।
সজীব ভাই, কেমন লাগতেছে আপনার কাছে? সেরকম বলতে কেমন? অন্য জায়গায় সব জায়গায় খাইছেন যে তার থেকে বেশি ভালো না? অবশ্যই ভালো। মামা, আপনার কাছে সেল হয় কত টাকা দৈনিক?
তিন থেকে চার হাজার টাকা। যাক মাশাআল্লাহ, ভালোই আমার বিজনেস ভালোই চলতেছে। আসলেই দেখছেন এই যে কালার, কালার গ্রেটে বোঝা যাচ্ছে যে।
তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।